আজকে আমাদের রুটিন মাফিক নাকা ডিউটি চলাকালে, হ্যাঁ, অদ্য রোজ 9/12/25 ইংতাং ভেহিকেল চেকিংয়ের সময় অটো রিক্সা একটা, যার নাম্বার TR 02 C 4136, এই অটোর থেকে প্রায় 2.5 কেজি, হ্যাঁ, গাঁজা অবৈধ মূল্য যার 30,000 টাকার মতো হইব, এই গাড়ি থেকে পাইছি আর কি।
আচ্ছা, সঙ্গে কারোর আটক করছেন আপনারা?
হ্যাঁ, সঙ্গে তিনজন আছে। অঞ্জন দেবনাথ নামে, যার বয়স 27।
বাড়ি?
অটো ড্রাইভার, এটা কৃষ্ণটিলা। আর রাকেশ দেবনাথ, হ্যাঁ, ওই অটোতেই ছিল, যার বয়স 29। আর মনোজ দেবনাথ 27 বছর। এই তিনজনরা এখানে আটক করা হয়েছে।
তার পরের দুজনের বাড়ি?
তারা দুজনে, একজনের বাড়ি হচ্ছে গিয়া লক্ষ্মীপুর, এই কৃষ্ণটিলার আশেপাশে।
হ্যাঁ, আর তৃতীয়জন?
তৃতীয়জন মনোজ দেবনাথ, 27, এর বাড়ি ওইদিকেই, ওই লক্ষ্মীপুরের দিকে।
আচ্ছা, এছাড়াও স্যার, আপনাদের পেঁচারথল থানা এলাকায় এ ধরনের অভিযান জারি থাকবে কি আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, কন্টিনিউ জারি আছে, আমরা তো চেষ্টা করতেছি এটা।
যে সমস্ত নেশা বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। আচ্ছা।
ভবিষ্যতে আরো।